তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আজকে এসেছি দুর্গাপুরের সব থেকে বড় মন্দির, আর আমরা এখন ভেতরে ঢুকবো। আর এখানে সামনে এখানে সবটার পাশেই আছে, এখানে জুতো খুলবো আমরা, তারপর আমরা ভেতর দিকে যাবো। এখন তোমরা রেডি থাকো ব্লগটা দেখার জন্য। আমরা তখন জুতোটা খুলে পরে ভেতর দিকে যাই। এখানে দেখতে পাবে যে এখানে সবসময় কিন্তু খোলা থাকে না। এখানে সকালে 8টার থেকে 8:30টার থেকে 11:30, আর বিকালে 5টার থেকে 7টা অবধি খোলা থাকে। আর অন্য টাইমে যদি আসো তাহলে কিন্তু খোলা পাবে না। আর গাইজ ভেতরে ঢোকার পরই বাঁ দিকে আছে একটা জলাশয়। তো গাইজ এই যে জলাশয়টা আছে, এই জলাশয়টা হচ্ছে মানে গঙ্গা, মানে গঙ্গার জল এখানে মিশানো আছে, সেই জন্য বলে এই জলাশয়টাতে পুরো একদম গঙ্গার জল, সেই জন্য এখানে জলাশয়টা আছে। আর জলাশয়টার পাশেই আছে এখানে মন্দির। মন্দির এখন আমরা ভেতর দিকে যাচ্ছি। আর একটা ফাঁকা জায়গা এরিয়া, এখানে বসারও জায়গা আছে, এখানে জল, পানীয় জলও রেখেছে, এটা মন্দিরের মতন, মানে একটা উঁচু মতন। আর এখানে পানীয় জল রেখেছে। আর সামনের দিকে আমরা যাবো এদিকে সোজা। এখন যাওয়া যাক ভেতর দিকে, তোমরা ব্লগের সাথে থাকো। আর গাইজ আমরা গেটের থেকে ঢোকার পর এদিকে গেটের থেকে ঢুকলাম, আর তার পাশে আছে এখানে একটা গার্ডেন আছে, এখানে ফুলের বাগান, এখানে ফুলের মানে কত বড় জায়গাটা এটা দেখতে পাচ্ছ ওইদিকে পেছন দিকে। ঢুকবো আমরা ভেতর দিকে। আর এখানে পুজো টুজো হচ্ছিলো, আর সামনে দেখবে দুটো ঘন্টি আছে, এখানে ঘন্টিগুলো, আর সামনে হচ্ছে পুজো। আমরা এখন পুজোর দিকে ভেতর দিকে ঢুকিয়ে যাই। তো গাইজ আমরা এখন দেখতে পাচ্ছি শিবশক্তি ধামের আমরা আছি এখন। তো এখানে এসে পড়ে আমরা মনে হচ্ছে কিছু ভুল করেছি, মানে ভুল করেছি বলতে আগে কেন আসিনি সেটাই হচ্ছে অনেক বড় ভুল। মানে এখানে যদি যারা আসবে তাদের মধ্যে একটা আলাদা একটা ভাব পাবে। এখানে অনেক ভালো জায়গা, এখানে সত্যি অনেক ভালো জায়গা। এখানে মনে হচ্ছে আগে কেন এলাম না। তো অনেক জায়গা ঘুরেছি, কিন্তু এখানে অনেক ভালো লাগছে জায়গাটা। কিন্তু পুরো একদম ফাঁকা পরিবেশ আছে, আর তার মধ্যে আছে এখানে মন্দিরটা, এত বড় মন্দির, মানে খুব ভালো লাগছে এখানে এসে পড়ে। আমাদের এটাই ভুল যে আগে কেন আমরা এখানে আসিনি।
আর এই মন্দিরটা দুর্গাপুরের সব থেকে ফেমাস নাম্বার 1 মন্দির। এটা হচ্ছে গোপাল মাঠে অবস্থিত। তো গোপাল মাঠে তোমরা যদি আসতে চাও তাহলে দুর্গাপুরে বাস ধরবে, তারপরে গোপাল মাঠ। তো গোপাল মাঠ থেকে তোমরা পেয়ে যাবে, বলবে দুর্গাপুরে বাসে যে আমরা যাবো শিবশক্তি ধাম। তো শিবশক্তি ধাম বললেই তোমাদের এখানে নিয়ে চলে আসবে। তো এখানে সব থেকে বড় ফেমাস মন্দির হচ্ছে এইটা, মানে দুর্গাপুরের মধ্যে সব থেকে বড় সব থেকে ফেমাস নাম্বার 1 মন্দির হচ্ছে এইটা, এই গোপাল মাঠে অবস্থিত এই শিবশক্তি ধাম দেখতে পাবে এখানে আছে। যার সঙ্গে এসেছি সে এখন আলাদা একটা ফটো তুলে দিচ্ছে, এখানে ফ্যামিলিটাকে ওইখানে একটা ফটো তুলেছে, বলছে ফটো তোলার জন্য, সে এখন ফটো তুলতে গেছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি এখন। তো গাইজ আমরা এসেছিলাম বিকাল দিকে, মানে বিকাল দিকের পরে রাত্রের ভিউটা আরো দারুণ। তোমরা দেখতে পাবে রাত্রের ভিউটা কি আছে। তো তোমরা দেখো মানে রাত্রের ভিউটা আরো দারুণ আছে। বিকেল দিকে এসেছিলাম, দুটো ভিউ একসঙ্গে দেখতে পেলাম, তো এটা আরো খুশি লাগছে। আর এখানে এসে তো খুব ভালো লাগছে। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো, তোমরা একটা কমেন্টে জানিয়ে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও, লাইক করতে কিন্তু ভুলবে না। তো গাইজ তোমরা দেখতে পেলে যে শিবশক্তি ধাম দুর্গাপুরের সব থেকে বড় মন্দির, 1 নম্বর মন্দির। তো আমরা এইখান থেকে বেরিয়ে যাবো, 7টা বেজে গেছে, 5টা থেকে 7টা অবধি টাইম, 7টা এখন বেজে গেছে। তো আমাদেরকে এখন চলে যেতে, বেরিয়ে যেতে বলছে, মানে আমরা এখন চলে যাবো বাইরে। তো আসছি নেক্সট ভিডিওতে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা ভিডিওটাকে লাইক করে দাও আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আসছি নেক্সট ভিডিওতে, তখনকে টাটা গাইজ।